নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমাদের প্রতিদিন রুটি পরোটা খেতে ভালো লাগেনি, তাই আজকে ময়দা আটা চাল ছাড়াই বানাবো একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি। এটা আপনারা ব্রেকফাস্টও করে নিতে পারেন বা ডিনারও, খুবই সহজে তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এরপর আলুটাকে ছুলে নিচ্ছি। আলুটাকে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ধুয়ে নিচ্ছি আলুটা। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো আর এক চামচ চিনি। এটা অপশনাল, চিনিটা আপনারা নাও দিতে পারেন যদি মিষ্টিটা না পছন্দ করেন। সামান্য জল দিচ্ছি। এরপর এগুলো পেস্ট করে নিচ্ছি। এখানে একটা পাত্র নিয়েছি, এরপর পেস্টটা ঢেলে নিচ্ছি। এখানে যদি দু এক টুকরো আলুর টুকরো থেকেও যায় তাতে কোনো অসুবিধা নেই, খাবার সময় মুখে লাগলে বেশ ভালোই লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য গাজর কুচি, ছোটো সাইজের একটা টমেটো কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, সামান্য লবণ, সরি সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ গোটা জিরা আর ধনে পাতা কুচি। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর বিশেষ কোনো মশলা ব্যবহার করব না। আর দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। এখানে চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন বা ইনোও দিতে পারেন। হাতের কাছে যদি বেকিং পাউডার বা বেকিং সোডা না থাকে তাহলে ইনোও দিতে পারেন। ভালো করে সমস্ত উপকরণগুলি মিশিয়ে নিয়েছি।
এখানে একটা তড়কা প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা ভালো করে চার পাঁচটায় নিয়ে নিচ্ছি, আর আঁচটা কিন্তু একেবারে স্লো রাখতে হবে। এরপর একটা হাতার সাহায্যে এখানে দুই হাতা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একেবারে স্লো আঁচে রাখতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর একটা ছুরির সাহায্যে এভাবে করে উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। উল্টো পাশটা ঘুরিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এটাকে ঢাকা দিয়ে আবার দুই মিনিট স্লো আঁচে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সহজে হয়ে যাচ্ছে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।